রাজ্যের জোট সরকারের অন্যতম শরিক তিপ্রামথা দলের জনৈক বিধায়ক তথা রঞ্জিত দেববর্মা যেভাবে দলের কোনো নির্দেশ না নিয়ে, দলের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক না রেখে, দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন কিংবা দলের সভাপতির সঙ্গে কোনো ধরনের যোগাযোগ না করেই সরকারের পতন ঘটানোর দিনক্ষণ ঘোষণা করে দিচ্ছেন, সরকারের বিরুদ্ধে বিবৃতি জারি করছেন এবং তিপ্রামথা দলের প্রতিনিধি হয়ে ঘোষণা করছেন যে এই সরকার আর বেশি দিন টিকে থাকবে না। সে সঙ্গে কৃতি সিং দেববর্মা যে পদত্যাগ করতে চলেছেন সে সম্পর্কেও বিবৃতি জারি করছেন তথাকথিত তিপ্রামথা দলের নেতা রঞ্জিত দেববর্মা। এই ঘটনার ফলে অনেকেই ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, কারণ তিনি দলের সুপ্রিমো কিংবা দলের সভাপতি কোনো ধরনের নির্দেশ না নিয়ে কিভাবে সাংবাদিক সম্মেলন করলেন। শুধুমাত্র সাংবাদিক সম্মেলন নয়, সেই সাংবাদিক সম্মেলনে সরকারের স্থায়িত্ব নিয়েও প্রশ্ন তুলেছেন এবং সরকার যে পতন ঘটবে সে সম্পর্কেও আগাম ঘোষণা দিয়ে দিয়েছেন। এই ঘটনা কতখানি দলবিরোধী তা আর বলার অপেক্ষা রাখে না। এখন মূল বিষয় হলো, তিপ্রামথা দল এই বিদ্রোহী বিধায়কের এ ধরনের অরাজনৈতিক সুলভ এবং অসংসদীয় আচরণের বিরুদ্ধে কী ধরনের দলীয় শাস্তির কথা ঘোষণা করেন কিংবা দল এই বিদ্রোহী নেতার বিরুদ্ধে কী ধরনের শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করে সেদিকে তাকিয়ে রয়েছে রাজ্যের চোদ্দ লক্ষ তিপ্রাসারা, সে সঙ্গে রাজ্যের সাধারণ মানুষ। তিপ্রামথা দলে সঠিক নির্দেশনা থাকে, তিপ্রামথা দলে সঠিক সাংবিধানিক গাইডলাইন থাকে এবং দল যদি সঠিকভাবে গণতান্ত্রিক পথে পরিচালিত হয়ে থাকে, তবে নিশ্চিতভাবে দলবিরোধী কার্যকলাপের জন্য শোকজ নোটিশ জারি করবে তথাকথিত বিধায়ক রঞ্জিত দেববর্মার বিরুদ্ধে। রঞ্জিত দেববর্মার বিরুদ্ধে কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ না করা হয়, তবে নিশ্চিতভাবে রাজ্যের জনগণের সামনে একটা বার্তাই পৌঁছাবে যে তিপ্রামথা দল প্রকৃত অর্থেই কোনো রাজনৈতিক দল নয়, বরং এই দল হলো একটি গাজোয়ারি দল, যারা কোনো ধরনের নীতি নির্দেশিকা মানে না, যারা কোনোভাবেই সংবিধান মানে না, যারা কোনোভাবেই গণতান্ত্রিক রীতিনীতিকে শ্রদ্ধা করতে জানে না। এটাই হলো সেই দল যার নাম তিপ্রামথা।